আমাদের এই বাংলাদেশে একদা একজন জ্ঞানী নারী বলে গিয়েছিলেন, তিনি বাংলাদেশের একজন দলীয় নেত্রী থেকে এই মুহূর্তে জাতীয় নেত্রী হয়ে উঠেছেন। এই gopalganj দের গোপালীদের বাড়াবাড়ি দেখে উনি একটা কথা বলছিলেন, gopalganj এর নামই বদলে দেওয়া হবে। আমরা বলতে চাই, gopalganj যা শুরু করেছে, gopalganj এর ভেতরে বসে থেকে স্বৈরাচারী শেখ হাসিনা এবং দিল্লি এদের চক্রান্তে gopalganj এর মধ্যে একটি প্রক্সি স্টেট কায়েম করা হয়েছে, যেখানে কমান্ড, যেখানে নেতৃত্ব, যেখানে সার্বভৌমত্ব আসলে বাংলাদেশ থেকে আসে না, সেখানে সার্বভৌমত্ব অনেকটাই নিয়ন্ত্রণের চেষ্টা করছে স্বৈরাচারী হাসিনা এবং দিল্লির মসনদে বসে থাকা ওই লুটেরারা, ওই খুনিরা যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সবসময় ছিনিয়ে নিতে চায়। আমরা একটা কথা স্পষ্ট করে বলতে চাই, এই প্রক্সি প্রক্সি স্টেট খেলা আমরা হতে দেব না। gopalganj বাংলাদেশের ভূমি, বাংলাদেশের ছাত্র জনতা সম্মিলিতভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে হটিয়ে দিয়েছে। তাই স্বৈরাচারী শেখ হাসিনা, স্বৈরাচারী awami league, ফ্যাসিবাদী ছাত্রলীগ, হামলাকারী গণহত্যাকারী যুবলীগ
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই বাংলাদেশের মাটিতে হবে না। আপনারা দেখতে পেয়েছেন ইসি একটি নাটকবাজি করেছে। ইসি বলেছে নৌকা মার্কার প্রতীক নাকি এখন পর্যন্ত থাকবে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের জুলাই গণঅভ্যুত্থানের ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাই, এত বড় একটি গণহত্যার পরে বাংলাদেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনা এবং যারা রাজনৈতিকভাবে দলবদ্ধভাবে দেশে গণহত্যা চালিয়েছে সেই awami league এবং তাদের মার্কাকে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায়, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী নির্বাচন ব্যবস্থায় শহীদের রক্তের উপর পাড়ি দিয়ে যে গণতান্ত্রিক আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে, সেই গণতান্ত্রিক যাত্রার নির্বাচনে এই নৌকা প্রতীক ব্যালটে থাকতে পারবে না। আমরা বিশ্বাস করি নৌকা প্রতীক ব্যালটে রাখার এই যে ষড়যন্ত্র, এটা রিফাইন্ড awami league নামে যে তথ্য, যে কথা বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেটাকে সেই যে সন্দেহ, সেই যে রিউমার, সেটাকে সত্যের দিকে ঠেলে দিচ্ছে। আমরা বলবো এসব বাদ দিন, কিন্তু জুলাই, এই জুলাই এদেশে আপনাদের ইলেকশন কমিশনার যেত, আপনাদেরকে দূরকে দূরের মাঝে খুঁজে পাওয়া যেত না। এদেশের ইলেকশন কমিশনার থাকতো হাসিনার পয়সা দিয়ে নেতা, লুটেরা আমলা, আর কিছু হাসিনার টোটাইরা। সম্মানিত সহযোদ্ধাগণ, আমাদের মনে হয় এই নৌকা প্রতীক ব্যালটে রাখা রিটার্ন আওয়ামী লীগকে সামনে আনার এই ঘটনা আজকে gopalganj এ সন্ত্রাসী আওয়ামী লীগকে শক্তি জুগিয়েছে, সাহস জুগিয়েছে। তাই আমরা বলব, সতর্ক হোক, নইলে ছাত্র জনতা আপনাদের ছেড়ে কথা বলবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা ফেসবুকে ঢুকলে, টিকটকে ঢুকলে আপনার রিলস দেখা যায়, কিন্তু যখন এদেশের ছাত্র জনতা জুলাইয়ের নেতৃবৃন্দের উপর আক্রমণ করা হয়, জুলাইয়ের জন্মোদ্যোক্তাদের উপর আক্রমণ করা হয়, তখন আপনার পুলিশ বন্দুক তাক না করে দাঁড়িয়ে থাকে। আমাদের বাংলা ব্রিগেড করে সারা বাংলাদেশ অচল করে দিয়ে আপনাদের বাধ্য করতে হয় এই gopalganj এ অ্যাকশন নেওয়ার জন্য। আমি বলি, সারা বাংলাদেশ থেকে পেপার দিয়ে করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে পরিচালনা করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের কি কান নাই? সে কি শোনে না? স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের কি চোখ নাই? সে কি দেখে না? নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের ব্রেন নাই, সে মন্ত্রণালয় পরিচালনা করতে পারছে না? তার মধ্যে জুলাই আমাদের এখানে আহতরা দাঁড়িয়ে আছে, যারা জুলাইতে অঙ্গহানি হয়েছে, তারা এখানের ভিতরে বসে কিছুক্ষণ আগে বক্তব্য দিচ্ছিল, স্বরাষ্ট্র উপদেষ্টার নাকি তার নাকি ন্যূনতম সাহস নেই স্বৈরাচারী আওয়ামী লীগকে প্রতিরোধ করার জন্য। এই কথাটা লজ্জার। যারা অঙ্গহানি করেছে, যারা জুলাই জীবন দেওয়ার জন্য সামনে গিয়েছে, যারা বুকে গুলি নিয়েছে, হাত খুইয়েছে, পা খুইয়েছে, তাদের মুখ থেকে যখন এই গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের লেজিটিমেসি চলে যায়, তখন তার গদিতে থাকার বৈধতা কতটুকু, এই প্রশ্নের উত্তর তাকে দিতে হবে। ছাত্র আন্দোলন এবং সেই সাথে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময় পুলিশের আচরণের বিপক্ষে 3 দফা কর্মসূচি ঘোষণা করছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন 3 দফা। প্রথম দফা, অবিলম্বে জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে।
প্রথম দফা, অবিলম্বে জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। 2 নম্বর দফা, স্বৈরাচারী হাসিনার গোটা পুলিশ এখনো ছাত্র জনতার দিকে বন্দুক তাক করে। আমরা বলতে চাই, 2 নম্বর দফা আমরা স্পষ্ট করে বলছি, গোটা পুলিশি ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, সংস্কার করতে হবে। সেই সাথে 3 নম্বর দফা আমরা বলতে চাই, সারা দেশে আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তারের জন্য gopalganj সারা দেশে 24 ঘন্টার মধ্যে সাঁড়াশি অভিযান পরিচালনা করতে হবে। একটা আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে আমরা কাঠগড়ার বাইরে দেখতে চাই না। আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এই 24 ঘন্টার আলটিমেটামের মধ্যে দিয়ে আমরা আমাদের যে চলমান ব্লকেড কর্মসূচি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা দেশের ছাত্র জনতাকে আহ্বান করা হয়েছে, সেটিকে 24 ঘন্টার জন্য আমরা তুলে নিচ্ছি। এবং 24 ঘন্টার আলটিমেটামের মধ্যে দিয়ে আমরা বলতে চাই, আগামী 24 ঘন্টায় gopalganj সারা দেশে সাঁড়াশি অভিযান পরিচালনার উপর আমরা কঠোর নজরদারি রাখব। যদি সৈন্য বাহিনী ব্যর্থ হয়, তাহলে জুলাইয়ের ছাত্র জনতা এক বছর পর আবারও জুলাইয়ের মাঠে নেমে গত জুলাই যেভাবে স্বৈরাচারী পুলিশ, স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে যে মিলিটারি পুলিশের পরিচালিত হয়েছে, স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ পরিচালিত হয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করবে। 24 ঘন্টার আলটিমেটাম মাথায় গেঁথে রাখুন, কানে শুনে রাখুন, চোখ দিয়ে দেখে নিন, মগজে স্পষ্ট করে ঢুকিয়ে দিন। এই 24 ঘন্টা আপনাদের ডেডলাইন। 24 ঘন্টার মাঝে যদি জুলাইয়ের সহযোদ্ধাদের যারা এখানে হামলা চালিয়েছে তাদের গ্রেপ্তার না করা হয়, সাঁড়াশি অভিযান পরিচালনার ভিতরে ব্যতিক্রমী করা হয়, তাহলে ছাত্র জনতা সারা বাংলাদেশ জুলাইয়ের মতো আবার ওপেন করে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।